এই যে আমার বাবা, বাবাকে জোর করে নিয়ে রেজিস্ট্রি করছে। আমাকে ছাড়াই রেজিস্ট্রি করছে এসে, জোর করে ঝামেলা করে। হুম হুম করবে রেজিস্ট্রি করে দেবে, রেজিস্ট্রি করবে, সই করবে, হ্যাঁ কি না?
হ্যাঁ বলেছে।
কিন্তু কালকে বললে আমি যাব না। হ্যাঁ,
এখানটায় না ইয়ে করে বাইরে গেলে হবে, এখানটায় ঝামেলা না করে বাইরে গেলে হবে।
তোমাকে কি অত্যাচার করছে সেটা তুমি বলো।
মানসিক রোগীর কোনো অত্যাচার হচ্ছে না এখানে, বাইরে গেলে হবে, নাহলে লোকে ঘাড় ধাক্কা দিয়ে বার করবে।
হ্যাঁ, তুমি যদি না করো তাহলে তার বাবার ক্ষমতা নেই করাবে রেজিস্ট্রি। আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, দরজা দিয়ে দিচ্ছে, দরজা তালা দিয়ে সকালবেলা রেখে দিয়েছে।
মিথ্যে কথা বলার জায়গা পায় না, মিথ্যে কথা বলার জায়গা পায় না।
হ্যাঁ।
মানসিক রুগী একটা যা সব জায়গায় গিয়ে।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আমরা যে খবরগুলো আপনাদেরকে দেখাই, এই খবর কিন্তু আপনারা কোনো চ্যানেল কোথাও খুঁজে পাবেন না, কারণ আমরা কিন্তু কোনো সময় ট্রেন্ডিংয়ের পেছনে ছুটি না। যে খবর দৈনিক টিভি চ্যানেল বা পত্রপত্রিকায় বেরোচ্ছে সেই সমস্ত খবরের পেছনে কিন্তু আমরা ছুটি না। আমরা দেখি যে আমাদের এই সমাজটা কিভাবে উপকৃত হতে পারে, সমাজটাকে কিভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে, সেটার বিরুদ্ধেই কিন্তু আমরা রুখে দাঁড়াই যাতে সমাজের ক্ষতি না হয়। কিন্তু এখন আমরা দেখছি যে বৈষয়িক মানে সম্পদ হয়ে উঠেছে মানুষের কাছে সবচাইতে বড় পাওনা। মায়ের পেটের ভাই হোক, বাবা হোক, ছেলে হোক, মানে একেবারে সম্পত্তি নিয়ে লড়াই চারিদিকে আমরা শুনতে পাচ্ছি। আজকে একটা ঘটনা আমাদের কাছে এসছে, খুব মারাত্মক ঘটনা। বারাকপুর পুলিশ কমিশনারেটের হালিশহর থানা এলাকার রামপ্রসাদ বাটি এলাকার ঘটনা। এখানে একজন বয়স্ক মানুষ যার নাম রাধেশ্যাম সাহা, 92 বছর তার বয়স। এই 92 বছর বয়সের ভদ্রলোকের ব্রেন স্ট্রোক, বুকে পেসমেকার, চোখে দেখতে পায় না। তার দুটো ছেলে রয়েছে, গৌরাঙ্গ সাহা আর রমেশ সাহা। এই রমেশ সাহা যে রয়েছেন, ইনি মা মারা গেছে, মাকে বাবাকে দেখতে গিয়ে জীবনের সংসার পাততে পারেননি, মানে বিয়ে করতে পারেননি, অকৃতদার হয়ে রয়েছে। সেই রমেশ সাহাকে তার দাদা গৌরাঙ্গ সাহা, বৌদি মধুমিতা সাহা, গৌরব সাহা, ভাইপো, এরা মিলে এই যে রাধেশ্যামবাবু এবং তার যে রমেশ সাহা, এই দুজনকে সেখান থেকে উচ্ছেদ করার চেষ্টা করছে। শুধু উচ্ছেদ নয়, 92 বছরের যে লোকটা একেবারে শয্যাশয়ী, যার ক্যাথিড্রালে করে যার মূত্র বের করতে হচ্ছে, তাকে নিয়ে গেছিলেন রেজিস্ট্রি অফিসে, বাড়ির দলিল করে দিতে হবে। ভাবতে পারছেন? আমরা সেই ছবিগুলো আপনাদের দেখাচ্ছি যে কোথায় আমরা পৌঁছচ্ছি। যে বাবা সন্তানদের জন্ম দিলেন, এক সন্তান বাবা মাকে দেখতে গিয়ে জীবনে সংসার পাতাই হলো না, অকৃতদার রয়ে গেলেন। আর একজন বিয়ে করলেন, সংসার করলেন, সন্তানের জন্ম দিলেন, বাবা মাকে দেখলেন না, এখন বাবার সম্পত্তি নেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। এটা কি ঠিক? আপনারা দেখুন তো, আমরা এই ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরছি। কতটা বেদনাদায়ক ঘটনা যে যে লোকটা 92 বছর শয্যাশয়ী, তাকে জোর করে তুলে নিয়ে গিয়ে জমি রেজিস্ট্রি করার চেষ্টা হচ্ছে। ভাবতে পারছেন আপনারা? আজকের আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং তুলে নিয়ে আসছেন সেই খবর, যে খবরে এক পুত্র বাবা মাকে দেখতে গিয়ে বিয়ে শাদী কিছু করতে পারলেন না, বাবাকে নিয়েই পড়ে আছেন, বাবাকেই ওষুধ কিনে দিচ্ছেন, বাবাকেই খাওয়াচ্ছেন। সেই ছেলেকে মারধর করার জন্য তার ভাই, আরেক ভাই, দাদা, বৌদি, ভাইপোরা সচেষ্ট, আর দাদা বাবার সেবা না করে, মায়ের সেবা না করে বাবার সম্পত্তি নেওয়ার জন্য বাবাকে জোর করে নিয়ে যাচ্ছে রেজিস্ট্রি অফিসে। এ জিনিস কি চলতে পারে? দেখুন, আমাদের কাছে অমানবিক মনে হয়েছে বলেই আমরা তুলে ধরছি। আপনাদের কাছে কি মনে হয় আপনারা জানাবেন, আমাদের কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট করবেন, বেশি বেশি করে এই ধরনের খবরগুলো শেয়ার করবেন। আমাদের খবর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা মনে রাখবেন আমাদের খবর যেহেতু আমরা সত্যের পক্ষে বেপরোয়াভাবে কথা বলি, তাই অনেক সময় আমাদের খবরগুলো অনেকে শেয়ার করতে ভয় পান। ভয় পাবেন না, শেয়ার করবেন, মানুষকে জানাবেন, দশজন যাতে জানতে পারে, তবেই তো সমাজটায় জাগরণ হবে। যদি আমাদের 10 জনের মধ্যে একজনও আমরা ভালো পথে নিয়ে আসতে পারি, একজনকে যদি সত্যের জন্য আওয়াজ তোলাতে পারি, সেটাই কিন্তু মনে হবে আমাদের জীবনের সার্থকতা। আজকের দেখুন সেই খবর যা কোথাও দেখানো হয় না, সেই খবর তুলে ধরছে আদর্শ তিতুমীর পত্রিকা।
আমার নাম রমেশ সাহা, আমার বাড়ি হালিশহর খাসবাটি 2 নম্বর গভর্নমেন্ট কলোনি। আমার বাবার নাম রাধেশ্যাম শাহ। আমার বাবা 3 বছর ধরে ব্রেন স্ট্রোক হয়ে বিছানায় পড়ে আছে। সম্পূর্ণ আমি দেখাশোনা করি বাবার। পায়খানা বিছানায় করছে, ওষুধ খাওয়াচ্ছি, ট্রিটমেন্ট সব আমার খরচাই আমি করছি। দাদা আছে, দাদা এক কোনো রকমভাবে হেল্প করে না আমাকে, এবং দাদার বৌদি, দাদা, ভাইপো মিলে তিনজনে আমাকে মারধর করে, প্রায় মারধর করে। আর বাবা আমার বিছানায় এরমভাবে পড়ে আছে। কিন্তু এইবার সম্পত্তি নিয়ে বাবার এক কাঠা সম্পত্তি আছে জায়গা, সেইটা নেওয়ার জন্য দরজা ভেঙে আমাকে মারধর করে দলিল নিয়ে নিল আমার থেকে, বাবার দলিল, এক কাটা দলিল। এইবার বাবাকে জোর করে তুলে নিয়ে আজকে রেজিস্ট্রি করতে নিয়ে গেছে। বাবা বসতে পারে না, শুয়ে বিছনায় পায়খানা করে, তাকে নিয়ে রেজিস্ট্রি করতে চলে গেছে। আজকে কত তারিখ? 30 তারিখ। এইবার রেজিস্ট্রি করতে পারেনি। এখন আমি বাড়িতে আর ঢুকতে পারছি না, আমাকে ঠেট দিচ্ছে সমস্ত, আমাকে মারধর করছে, মেরে ফেলার হুমকি দিচ্ছে ভাইপো গৌরাঙ্গ সাহা, বৌদি মধুমিতা সাহা, ভাইপো গৌরব সাহা। মেরেছে এবং মারার ঠেট করছে, মেরে ফেলবে, সম্পত্তি নেবে, পুরো সম্পত্তি নিয়ে নেবে। আমি অর্ধেক দিতে চাইছি, তবুও নিচ্ছে না, বলছে পুরোটা নেব। এবার আমি বাড়িতে ঢুকতে পারছি না, বাবাকে খাওয়াবো কি পড়াবো কি, মানে বাড়িতেই ঢুকতে পারছি না, আতঙ্কে ঢুকছি। এই জন্য আমি এই কথাগুলো বন্ধুদের কাছে শেয়ার করলাম। আমার জীবনের ঝুঁকি, আমাকে যখন তখন ওরা মেরে ফেলবে। এর জন্য এই বন্ধুদের কাছে আমি এই কথাগুলো আমি শেয়ার করলাম। আমি আতঙ্কে ঢুকছি, বাড়িতে এখন ঢুকতে পারিনি। বাড়িতে ঢুকলে হয়তো আমাকে মারধর করবে, মেরেও ফেলতে পারে। ওরা মুখে অনেক কিছু বলছে, মারধর তো করছেই। এর জন্য আমি এগুলোকে শেয়ার করলাম বন্ধুদের কাছে। আপনারা একটু মানুষের কাছে শেয়ার করে দেন। এই যে আমার বাবা, বাবাকে জোর করে নিয়ে রেজিস্ট্রি করছে। আমাকে ছাড়াই রেজিস্ট্রি করছে এসে, জোর করে ঝামেলা করে। দরজা ভেঙে দলিল নিয়ে। বাবাকে জোর করে তুলে নিয়ে এসছে টোটো করে। বাবা স্ট্রোক পেশেন্ট, বিছনায় পড়েছিল এতদিন, 3 বছর ধরে। আমি সব কিছু করছি, সব কিছু করছি, কিন্তু আমার কথা কোনো কিছু শুনলো না। বাবাকে টোটো করে জোর করে তুলে নিয়ে চলে এসছে রেজিস্ট্রি করার জন্য।
আজকে আরো কিছু রাখবে, তাহলে ওর বাড়ি ঘর সব হয়ে যাবে। ও লাভ নেই।